একটি গল্প যা কিনা আপনাকে চিন্তা করতে বাধ্য করবে, আসলে কি আমরা অসুখী নাকি সুখটাকে আমরা অসুখী বানাই। গল্পটা শুনুন, বুঝতে পারবেন পৃথিবীটা কি অদ্ভুত। কবির সাহেব গ্রামের এক প্রান্তে নিরিবিলি পরিবেশে বসবাস করে। দুই ছেলে এক মেয়ে, সুন্দর পরিবার। না আছে খাদ্যের অভাব, না আছে সুখের অভাব। বছরে এক মৌসুম ধান চাষ করলেই সারা বছরটা খেয়ে শেষ হয় না। পুকুর ভরা মাছ আর শাকসবজি তো অভাবেই নাই। দিনের বেলা ছেলেদের সাথে পুকুরে মাছ ধরা, রাতে বিদ্যুৎ চলে গেলে বাইরে বসে জোনাকি ধরা, আহ কি আনন্দ। তাই তো কবির সাহেবের বউ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলে, আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় ব্যস্ত দিয়েছো, ব্যস্ত, আমার সকল দিক দিয়ে সুখ আর সুখ। কিন্তু এই সুখ আর বেশি দিন টিকে না। কি ভাবছেন আপনারা? ঝগড়া বিবাদের জন্য না, অসুখ বিসুখের জন্য না, প্রতিবেশীর জন্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, প্রতিবেশীর জন্য। গল্পটা শুনুন, বুঝতে পারবেন বাস্তবতা কত কঠিন। হঠাৎ করে একদিন কবির সাহেবের বাড়ির পাশে আরেকটি পরিবার এসে বাড়ি করে। শহর থেকে এসেছে, ঘরের পরিবর্তে বিল্ডিং করেছে। এদিকে কবির সাহেবের পরিবারও খুশি ছিল, কারণ তারা প্রতিবেশী পেয়েছে। দুই পরিবার একসাথে মিলেমিশে ভালোই সময় কাটাচ্ছিল। কিন্তু হঠাৎ একদিন রাতের বেলা বিদ্যুৎ চলে গেল। কবির সাহেবের বউ লক্ষ্য করে দেখল রহিম সাহেবের বিল্ডিংয়ে তখনও বাতি জ্বলে রয়েছে। পরের দিন সকালবেলা কবির সাহেবের বউ রহিম সাহেবের বউয়ের কাছে জিজ্ঞেস করে, ভাবি আপনাকেও বাসায় কি বিদ্যুৎ যায় না? তখন রহিম সাহেবের বউ উত্তর দেয়, ভাবি বিদ্যুৎ যাবে কেন, আমাদের আইপিএস আছে না? আইপিএস এটা আবার কি? প্রশ্ন কবির সাহেবের বউয়ের। বিদ্যুৎ চলে গেলে বিদ্যুৎ ধরে রাখে যে যন্ত্র, তাকে আইপিএস বলে। উত্তরে রহিম সাহেবের বউ বলল। রহিম সাহেবের বউ আরও বলল, ভাবি চলেন রুমে, আরেকটা জিনিস দেখাবো। রুমে গিয়ে কবির সাহেবের বউ তো অবাক, আরে রুমে তো ঠান্ডা কেন, বাইরে তো কি গরম।
আরে ভাবি, এই রুমে তো এসি আছে। উত্তরে রহিম সাহেবের বউ বলল। কিছুক্ষণ পর কবির সাহেবের বউ আবার জিজ্ঞেস করলো, ভাবি ভাবি এইটা কি ভাবি, বাক্সের মতো দেখা যায়? রহিম সাহেবের বউ বলল, ও ভাবি, এটা তো টেপি টেলিভিশন। দাঁড়ান ভাবি, টিপিটা সারি দেখেন। কবির সাহেবের বউ অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল, যেন সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য দেখতাছে। অনেকক্ষণ অবাক দৃষ্টিতে চেয়ে থেকে তারপর রহিম সাহেবের বউকে জিজ্ঞেস করে, ভাবি ভাবি এটার ভিতরে মানুষ গেল কিভাবে ভাবি? তখন রহিম সাহেবের বউ বলল, ভাবি ডিজিটাল যুগ, প্রযুক্তি অনেক এগিয়েছে, আপনি এগুলো বুঝবেন না, এগুলো বিনোদন ভাবি, বিনোদন। এরপর থেকে প্রতিনিয়তই কবির সাহেবের বউ রহিম সাহেবের বাসায় যেত। কিন্তু হঠাৎ করে একদিন সব কিছু এলোমেলো হয়ে গেল। রহিম সাহেবের বউ আর কবির সাহেবের বউ ঝগড়া বেঁধে গেল, ছেলেদের নিয়ে ঝগড়া। ঝগড়ার এক পর্যায়ে কবির সাহেবের বউকে রহিম সাহেবের বউ বলল, হ্যাঁ আমাদের ঘরে এসে আমাদের টেলিভিশন দেখে আমাদের এসির তলে থেকে আমাদের ছেলেদের সাথে ঝগড়া, এটা কি সহ্য হয় নাকি? আর আসবেন না আপনারা। এই কথা শুনে দুঃখে কষ্টে অপমানে কবির সাহেবের বউ চলে আসলো। রাতের বেলায় কবির সাহেবের বউ কবির সাহেবকে বলতাছে, এই তুমি একটা কাজ করো না, আমাদের জন্য আইপিএস কিনে আনো, এসি কিনে আনো, আমাদের জন্য টিভি কিনে আনো। কবির সাহেব তো অবাক, এই তুমি কি কও, এগুলো কি? কবির সাহেবের বউ তখন রেগে গিয়ে বলল, এগুলো আনতেই হবে, ওই ঘরের ভাবি আমাদের খোদা দিয়েছে, আমাদের ছেলেদের অপমান করেছে। কবির সাহেব বলল, আচ্ছা ঠিক আছে, গোলা থেকে কিছু ডান মাছ শাকসবজি বিক্রি করে আইপিএস আনি, টিভি আনি, আরে এসি তো এই ঘরে লাগানো যাবে না। কবির সাহেবের বউ ঠান্ডা হলো, বলল, ঠিক আছে তাড়াতাড়ি এনে লাগাও, মানুষের কথা আমি আর শুনবো না। কবির সাহেব খাদ্যের অভাব ছিল না, সুখের অভাব ছিল না, কিন্তু তার টাকার অভাব ছিল। সে টাকা পাবে কই? এজন্য পুকুরের মাছ গোলা থেকে ডাল বিক্রি করে আইপিএস কিনে এনেছে। বউয়ের কথা বলে কথা, অন্যের কথা তলে থাকবে, আইপিএস লাগিয়ে দিয়েছে, একটা টিভিও কিনে এনেছে।
যাই হোক, এখন তো আর কোনো অপমান বোধ করবে না। এদিকে রহিম সাহেবের বউ ব্যাপারটা লক্ষ্য করেছে, তাই রহিম সাহেবের বউ বাইরে এসে টেডারা গাওয়া শুরু করছে। হ্যাঁ, একটা টিপি একটা আইপিএস কিনে আমাদের সমান হইব, আমাদের ঘরে এসি আছে, বিল্ডিং আছে, আমরা কি জামা কাপড় পিন্দি, এগুলো কি কেউ দেখে না নাকি? এই কথা শুনে কবির সাহেবের বউ তো খুবই অপমান বোধ করলো, রাগান্বিত হলো। পরের দিন সকালবেলা কবির সাহেবের বউ কবির সাহেবকে বলল, এই তুমি আমাকে জামা কাপড় কিনে দিও, আমি কি ফকির নাকি মিসকিন নাকি এই জামা কাপড় পিনমু? বাইরে দেখো না অন্যরা কি জামা কাপড় পিনবে। আর তুমি একটা কাজ করো, টাকা পয়সা বেশি কামাও, বিল্ডিং করো, এসি লাগাও, আমরা কি এসি তলে থাকতে পারবো না? কবির সাহেব শুনলো আর শুনলো, কোনো কথাই বললো না, নীরবে ভাবতে লাগলো, কি হলো এটা, আমার সংসারে এখন কি হচ্ছে? আগে বিদ্যুৎ চলে গেলে বাইরে বসে জোনাকি দেখতাম, চাঁদ দেখতাম, ছেলেদের সাথে কত খেলা করতাম, পুকুর পাড়ে মাছ ধরতাম, এখন কিছুই করা হয় না। সারাদিন টিভি দেখে। আমার বউ আমি কাজ করে আসলে খাবার বেড়ে দেয় না, বলে খেয়ে নাও খেয়ে নাও, একটু দেখে লই, এটা কি হচ্ছে আমার জন্য। এই কথা ভাবতে ভাবতে সকাল হয়ে গেল। সকালবেলা তো কবির সাহেবের বউয়ের মাথায় গরম, কি জানি কি হয়েছে। সকালবেলা উঠেই ঝগড়া শুরু করছে কবির সাহেবের সাথে। এই তোমার সংসারে আমি জীবনে কি পাইলাম, কি দিলা? তুমি একটা বিল্ডিংও করতে পারলা না, একটা এসিও কিনতে পারলা না, আমার একটা ভালো শাড়িও দিতে পারলা না, তোমার সংসারে আমি থাকবো না, চললে যামু। আরে কবির সাহেবে টাসকি খেয়ে রইল, এটা কি হলো? অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু কবির সাহেবের বউ বুঝলো না। সে রাগারাগি করে ছেলেদের মেয়েদের নিয়ে বাপের বাড়ি চলে যাচ্ছে আর বলে যাচ্ছে, এই শোনো, যেদিন বিল্ডিং করতে পারবা, এসি লাগাইতে পারবা, ভালোভাবে রাখতে পারবা, সেদিন আমাকে আনবা, এর আগে আমি আর আমু না। এই কথা বলে চলে গেল। কবির সাহেব দুঃখ ভরা মন নিয়ে পুকুর পাড়ে বসে রয়েছে আর আসমানের দিকে তাকিয়ে বলতে লাগলো, হে আল্লাহ, কিছুদিন আগো আমার পরিবার ছিল জান্নাতি পরিবার, আমার বউ তোমার শুকরিয়া আদায় করতে করতে, নামাজ পড়তে পড়তে আমাকে দেখশন করার সময়ই পেত না। কত হাসি খুশি ছিলাম, কত ভালো সংসার ছিল, কি এক প্রতিবেশী এলো, আমার সংসারটা তামা তামা হয়ে গেল আল্লাহ। এই কথা বলতে বলতে কবির সাহেব লক্ষ্য করে দেখে পুকুরের অপর পাশে আরেকটি লোক উদাস মনে বসে রয়েছে।
ভালো করে খেয়াল করে দেখে ওইটা তো রহিম সাহেব। হ্যাঁ, রহিম সাহেব এইভাবে বসে রয়েছে, যার মতো হওয়ার জন্য আমার বউ চলে গেল, সেই লোক এত বরাক্রান্ত মনে বসে রয়েছে কিসের জন্য? যাই যে জিজ্ঞেস করি। দুই বেদনাদায়ক মন নিয়ে দুইজনে দুই ধারে বসে রয়েছে। কবির সাহেব রহিম সাহেবকে বলল, ভাই আপনি তো সুখী ভাই, জীবনে অনেক সুখী ভাই, আপনার মতো সুখ আর কারো নাই ভাই। আপনার মতো হইতে পারি নাই বলে আজ আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে ভাই। রহিম সাহেব বারাক্রান্ত মন নিয়ে মিষ্টি হাসি দিয়ে বলে, হ্যাঁ ভাই, কি বললেন ভাই, এটা কি বললেন ভাই? আপনি জানেন ভাই আমি এখানে এসে কেন বাড়ি করেছি ভাই? কবির সাহেব, না ভাই জানি না তো, কিন্তু এখন বুঝতে পারছি আমার সংসার ভাঙার জন্য, আমার ব্যস্তি পরিবার জাহান্নামী পরিবার বানানোর জন্য, ঠিক না ভাই? রহিম সাহেব অনেক কষ্ট করে বলতে লাগলো, ভাই জানেন আমি কেন এখানে এসেছি? আপনারা জান্নাতি পরিবার, এলাকায় আপনাদের অনেক সুনাম আমি শুনেছি, তাই আমি চিন্তা করলাম আমার ছেলে মেয়ে আমার বউ ভালো থাকবে আপনাদের কাছে আসলে, সেই চিন্তা করে আপনাদের পাশে এসে বাড়ি করেছিলাম। এখন কি হয়েছে জানেন? কবির সাহেব অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, কি কোন ভাই, কি হয়েছে এখন আবার? রহিম সাহেব দীর্ঘশ্বাস সেরে বলল, ভাই আমার একটা বড় পোলা আছে ভাই, ওই নেশাগ্রস্ত, ওরে এখানে এনেছিলাম ভালো করার জন্য, আমার স্ত্রীকে এখানে এনেছিলাম ভালো করার জন্য। এখন কি হয়েছে জানেন? আমার স্ত্রী এত বুক বিলাস থুয়ে এক ছেলের সাথে পলায় গেছে ভাই। আমার ছেলে বাবা খেতে গিয়ে পুলিশের হাতে ধরা খেয়েছে। এখন আমি কি করবো বলেন ভাই? তাই পুকুর পাড়ে এসে বসে রয়েছি। চাইছিলাম আপনাদের মতো জান্নাতি জীবন যাপন করবো, এখন তো আমার জীবন জাহান্নামে। আমার টাকা পয়সার অভাব নেই ভাই, মাস গেলে লক্ষ লক্ষ টাকা আসে ব্যবসা থেকে। এই টাকা দিয়ে এখন আমি কি করবো ভাই? এই কথা শোনার পর কবির সাহেব অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে চোখের পানি ছেড়ে দিয়েছে।
রহিম সাহেব জিজ্ঞেস করলো, ভাই আপনি চিৎকার করছেন কেন ভাই আমার কথা শুনে? কয়, না ভাই, বাস্তবতা বুঝে ভাই, বাস্তবতা বুঝে। ও ভাই, আপনি চিৎকার করতেছেন আমার মতো হওয়ার জন্য, আর আমি চিৎকার করতেছি আপনার মতো হওয়ার জন্য। জানেন, আপনার বুক বিলাস দেখে আমার বউ এগুলো করতে পারিনি বলে বাপের বাড়ি চলে গেছে, আর আসবে না বলে গেছে। আর আপনি বলতেছেন আমার মতো হওয়ার জন্য, আর আমি হইতে চাইতেছি আপনার মতো। আসলেই দুনিয়াটা খুবই অদ্ভুত। সুখটা আমরা বিচারি না, আমরা টাকা পয়সা বিচারি, ঠিক না ভাই?